গ্যাস ফুরে যাওয়ার কারণে আজকে রান্না হলো না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করলাম। সকালে ছেলে মেয়েকে রেডি করিয়ে মেয়ের স্কুলে যাচ্ছি, যেহেতু মেয়ে সকালে স্কুল, মেয়ের স্কুল ছুটি হয়ে গিয়েছে, ছেলে মেয়েকে নিয়ে বাসায় চলে আসছে। আসার সময় বাসায় কলা ছিল না, ছেলে মেয়ের জন্য কলা নিয়ে আসলাম। আর ছেলে তো চিপস খাচ্ছে। ছেলে জানি না কোনো কিছু খেতে চায় না, শুধু চিপস খাওয়ার জন্য বায়না, শুধু চিপস খেতে চায়। আর মেয়ে তেমন এরকম এখন আর করতেছে না, ওর ভিটামিন খাওয়ার পরে। কিন্তু ছেলে এরকম করতেছে, ভাত টাত খেতে চাচ্ছে না। তারপরে এই যে কলা নিয়ে আসলাম, কলাটাকে কাগজ থেকে বের করে নিলাম। বের করে নেওয়ার পরে এই যে ছেলে মেয়ে স্কুল থেকে আসার পর টিভি দেখতেছে, কার্টুন দেখতেছে টিভিতে। এখন আমার টিভিতে সবসময় কার্টুনই চলে, ওদের জন্য অন্য কিছু দেখতেই পারি না। ছেলে মেয়ে সবসময় টিভিতে কার্টুন দেখবে। ওদের টিভি দেখতে দিয়ে এসে রান্নাঘরে চলে আসলাম, রান্না করব। এসে ওই যে আম্মু কালকে ভুড়ি রান্না নিয়ে আসছিল, ওইটাই গরম করতে করতে দেখি গ্যাস ফুরে গেল। এই জন্য আর অন্য কিছু রান্না বান্না করার কোনো ইচ্ছাই নেই। গ্যাস যেহেতু ফুরে গিয়েছে, এখন রান্না করব কিভাবে? তারপরে এই যে ছেলে মেয়েকে গোসল করিয়ে দিলাম, আর রাইস কুকারে ভাত তুলেও দিয়ে এসেছি। ভর্তা দিয়ে আলু আর হচ্ছে ডিম একসঙ্গে ভর্তা করব, সিদ্ধ বসিয়ে দিয়েছি ভাতের মধ্যে একসঙ্গেই। তারপর এই যে দুটা আলু আর একটা ডিম একসঙ্গে চটকে ভর্তা নিচ্ছি, এই দিয়েই আজকে দুপুরে খাওয়া দাওয়া। আম্মু কালকে ভুড়ি রান্না তরকারি আর হচ্ছে আলু আর ডিম একসঙ্গে ভর্তা, আর কালকের মাছের তরকারি ছিল, মাথা আর মাছের মাথার তরকারি একটু বেঁচে আছে, এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া। আর আপনাদের ভাইয়া শোনার সঙ্গে সঙ্গে গ্যাস পাঠিয়ে দিয়েছে, ফোন দিয়ে দিয়েছে। তারপরে এই যে গ্যাসে দুইটা সিলিন্ডার দেওয়ার জন্য চলে আসলো, ওটাই লাগিয়ে দিয়ে যাবে। আমি লাগাতেও পারি না তেমন, আপনাদের ভাইয়া থাকলে আপনাদের ভাইয়াই লাগাতে পারে, কিন্তু আমি কেমন জানি ভয় পাই, সেই জন্য লাগাতে পারি না। সিলিন্ডার দিয়ে চলে গেল। তারপরে এই যে ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম, ছেলে ঘুমাচ্ছে দেখতেই পাচ্ছেন। কিন্তু কেন জানি আমার ছেলে ঘুমাবে, কিন্তু কখনো মেয়ে বিকেলে ঘুমাতে চায় না। মাঝে মাঝে ঘুমায় ঠিক আছে, কিন্তু ও ঘুমাতেই চায় না। ওকে ঘুমানোর জন্য কত বলি আম্মু একটু ঘুমাও, কিন্তু ঘুমাবে না। ও শুধু ওই যে টিভিতে কার্টুন দেখতেছে, দেখতেই পাচ্ছেন। আর আমার অল টাইম টিভিতে সবসময় কার্টুনই চলে। তারপরে এই যে ছেলে ঘুম থেকে ওঠার পরে তারপরে এই যে চানাচুর মুড়ি একসঙ্গে মাখিয়ে নিয়েছি ছেলে মেয়ের সঙ্গে, এটাই বিকেলে খেয়ে নিব। বিকেলে তারপরে এই যে ছেলে মেয়েকে নিয়ে ছাদে উঠে আসছি। রুমের মধ্যে সারাক্ষণ থাকতে থাকতে একদম বোর হয়ে যায়। তারপরে এই যে ছেলে মেয়েকে নিয়ে ছাদে আসার পরই ছেলে মেয়ে খেলতেছে। বাচ্চারাও যেরকম রুমের মধ্যে ঘরবন্দি হয়ে থাকতে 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 চায় না, তেমন আমরাও মেয়ে মানুষ যেহেতু রুমেই থাকতে হয় সারাক্ষণ, আমাদেরও না ভালো লাগে না। তারপরে এই যে ছেলে মেয়েকে নিয়ে ছাদে আসার পর কিছুক্ষণ টাইম কাটিয়ে তারপরে সন্ধ্যার আগ দিয়ে বাসায় চলে যাব।
তারপরে সন্ধ্যার পরে মেয়ের আবার প্রাইভেট, মেয়েকে রেডি করিয়ে দিয়েছি। মেয়ে হাত মুখ ধুলো, তারপরে এখন বিকেলে প্রাইভেট পড়তে যাবে পাশের বাসায় ওর আন্টির কাছে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসবো। আল্লাহ হাফেজ।